Happy birthday to you. Happy birthday to dear Sujan. Happy birthday to you. আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার হাসি দেখে বোঝা যাচ্ছে যে আমি অনেক ভালো একটা মুডে আছি। হ্যাঁ অবশ্যই, আজকে হচ্ছে জুলাই দশ তারিখ, আর এই দশ তারিখের জন্য আমি পুরো একটা বছর ওয়েট করি। এখন নিশ্চয়ই আপনারা বলবেন যে আজকে কি। হ্যাঁ, আজকে হচ্ছে জুলাই দশ তারিখ, আমার সব থেকে প্রিয় মানুষটার জন্মদিন। আর এই প্রতি বছরই জন্মদিনে আমি ওরে যতটুকু পারি, মানে আমার পক্ষ থেকে ছোট ছোট একটু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করি, শুধু ওর হাসি মাখা মুখটা দেখার জন্য। ও আমাকে বরাবর সব সময় বলে যে এখন বড় হয়ে গেছে, এখন আর জন্মদিনের কি উপহার দিবা, কিন্তু আমি জানি যে প্রত্যেকটা ভালোবাসার মানুষের কাছ থেকে তাদের ভালোবাসার মানুষের ছোট্ট হলেও কিছু এক্সপেকটেশন থাকে। সো আজকে দুই তিন দিন যাবত খুব বৃষ্টি, মানে প্রচন্ড বৃষ্টি, আজকে একটু বেশি বৃষ্টি নামছে। তো এই বৃষ্টিকে অপেক্ষা করে ওর জন্য ছোট্ট একটু সারপ্রাইজ অ্যারেঞ্জ করছি। অলরেডি ও আসার সময়ও হয়ে গেছে। সারাত, এটা কি?
কি এটা এটা আমি বাবাকে দিব।
এটা বাবাকে দিবে?
হ্যাঁ,
বাবাকে এটা দিয়ে কি বলবে?
আমি বাড়ি আমি বার্থডে।
তাই? আচ্ছা ঠিক আছে, চলো চলে আসছে।
হুম,
আচ্ছা দেখি স্যারের রিয়াকশন দেখি যে আমার সারপ্রাইজ পেয়ে স্যার কতটা খুশি হইলো। সারপ্রাইজ!
হ্যালো,
বাসায় বসে বসে এগুলা করছো না তোমরা দুজনে?
ইয়েস, সারা দাও বাবাকে, দাও সারা দাও।
আব্বু, তোমরা আমার স্যার, আজকে আমার বার্থডে, তোমরা জানো না কিভাবে?
আমি দিব যাব।
এটা কি করবা তুমি?
স্যার হ্যাপি বার্থডে বলো, বাবাকে উইশ করো।
হ্যাপি বার্থডে বাবা।
Thank you আব্বু। তুমি আমার জন্য অপেক্ষা করছো? হুম, চলো, আমার জন্য কি রাখছো?
তো
ওয়াও, তোমরা এইগুলা করছো না?
হ্যাঁ,
ইয়েস,
কে কে করছে এগুলা?
আমি গুচ্ছি।
তোমরা করছো?
এটা হচ্ছে
সো আমার কি বলবো, প্রত্যেক প্রত্যেকটা বছর এই দিনটা আসলে আমার এই যে পাগলটা এরকম ছোট ছোট সারপ্রাইজ দেয়। আসলে আজকে প্রচন্ড বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যে এগুলো করছে।
Happy birthday.
Thank you, thank you so much জান।
পেটে কাটা।
এই সারপ্রাইজটা যে আমার কাছে কতটা স্পেশাল সেটা আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। Thank you so much জান।
Welcome. এইটা আও আরেকটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে এটা।
ওয়াও, এটা তো আমার অনেক ফেভারিট, অনেক ফেভারিট.
হ্যাঁ,
Thank you so much জান। হ্যাঁ, প্রত্যেকবার আমার বার্থডে আসলে সবকিছু ভুলে গেল, এই যে এই জিনিসটা, সে এই জিনিসটা কখনোই ভুলে না। আমি জানি যে আমার বার্থডে আসলে সবকিছু ভুলে গেল, এই জিনিসটাও ভুলবে না, কারণ এটা আমার অনেক ফেভারিট। Thank you জান, thank you, thank you so much.
welcome. তোমার জন্য আরেকটা সারপ্রাইজ আছে।
আর কি,
তোমার হাতের ঘড়িটা পুরানটা এবার খোলো।
দেখো,
ওয়াও, কালারটা কিন্তু অনেক জোস। Thank you so much, thank you জান।
Welcome. এই যে হচ্ছে সারাত। চলো তাদের কেক কাটি। সারাত হচ্ছে অনেকক্ষণ যাবত ওয়েট করতেছে, পাগল করে ফেলতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ফ্রেশ হব, কারণ অনেক কাজ করছি সারাদিন। যাই হোক, ফ্রেশ হয়ে দেন কেক কাটি। ওকে ওকে,
ওকে সারাত, আমরা এখন কেক কাটবো। Okay okay.
Okay. Okay.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Sujan, happy birthday to you.
I get
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear.
sir বলো।
জন্মদিনে তোমার স্পেশাল পায়েস খেয়ে টেস্ট করো কেমন হয়েছে।
হুম, তোমার হাতে পায়েসটা সবসময় অনেক স্পেশাল হয়।
Thank you.
বিশেষ করে আমি লাইফে দুইটা
খাবো না,
একটু নাও,
মানুষের পায়েস সব থেকে বেশি পছন্দ করি।
না
এক হলো আমার ওয়াইফ, আর সেকেন্ড হলো আমার মেজো আন্টি। ওনার পায়েসটা আমি অনেক মিস করি। আর এই পায়েসটার স্বাদ যেন কেন জানি না একটু স্পেশাল হয়, কেন জানি না প্রত্যেকবার, মানে আমার ম্যাক্সিমাম ডেতেই কিন্তু আমি সাপ্তাহিক বা উইকলি বলেন, আমার ফ্রাইডেতে বলেন, কাজের অফ ডে বলেন, প্রত্যেকটা টাইমে আমার একটা চাহিদা থাকে, সেই চাহিদাটা হলো এই পায়েস।
খাবো না।
দিচ্ছি দাঁড়াও।
কারণ ওর হাতের পায়েসটা আমার বরাবরই অনেক স্পেশাল, অনেক ফেভারিট। যাই হোক, আপনাদের অবশ্যই দাওয়াত রইল এই পায়েস খাওয়ার জন্য। যদি কখনো সময় পান অবশ্যই আমার বাসায় চলে আসবেন আমার বউয়ের হাতে এই স্পেশাল পায়েস খাওয়ার জন্য। সো আসবেন তো? তো দেখতে দেখতে আমার আরো একটি বছর অতিবাহিত হলো।
চলো।
আর আজকের এই দিনটাতে আসলেই পুরোনো দিনের অনেক স্মৃতি মনে পড়ে যায়। যাই হোক, এত কথা বলবো না। আমার কাছে, আপনাদের কাছে হয়তোবা মনে হতে পারে একটা ছোট্ট সারপ্রাইজ, কিন্তু আমার কাছে যে কত বড় সারপ্রাইজ সেটা হয়তোবা আমার ভিতরের যে ফিলটা সেটা বোঝাতে পারলে আপনাদের হয়তোবা বুঝতেন। আসলে এই ছোট্ট এই সারপ্রাইজটার জন্য কিন্তু প্রত্যেকটা বছর আমি অপেক্ষা করি, কারো কাছ থেকে না, জাস্ট আমার এই এই মানুষটার কাছ থেকে এতটুকু একটু জিনিস পাইলে ভিতরটা এত শান্তি লাগে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যাই হোক, আপনারা আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরা যেন এভাবেই ভালোবেসে হাতে হাত রেখে আরো একশো বছর বাঁচতে পারি, বাকিটা জীবন এভাবেই ভালোবেসে একসাথে কাটাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।